প্রথম আমার বার্তা, আমাদের নেতা তারেক রহমানের একত্রিশ দফার একটি দাবি আমি পড়ে শোনাচ্ছি। প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব পরপর দুইবার মেয়াদি নির্ধারণ। আসলে বর্তমান জগতে যা দেখে গিয়েছে যে আমরা একই ব্যক্তির সাথে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করার পরপরই সে ক্ষমতার ব্যবহার এমনভাবে করে যে নিজের বাপ কাইলা জগতে, আমাদের গ্রামের ভাষা বলে না, বাপ কাইলা দেশ, এরকম ভাবে নিজেকে উপস্থাপনা করে, যার ফল হচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনা। আমাদের দেশে স্বৈরাচারী শেখ হাসিনা সতেরো বছর নিজের বাপ কাইলা দেশ মনে করে এমন ভাবে দেশটাকে হিংস্রভাবে নিয়েছে যে আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে স্বাধীনতা ধ্বংস করে দিয়েছে। তাই আমাদের নেতা তারেক রহমান বলেছে, এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। যদিও আমাদের একটি বক্তব্য আছে, তাহলে কি সংসদীয় ব্যক্তি দুইবারের বেশি সংসদ সদস্য হতে পারবে না? না, সংসদীয় আসনে যে নেতা তার কর্মীদের খেয়াল রাখতে পারবে, জনগণের খেয়াল রাখতে পারবে, সে একবার নয়, যতবার জনগণ তাকে এমপি হিসেবে বানাতে চায় সে ততবার ইনশাল্লাহ হতে পারবে। একটা কথা মনে রাখবেন, সংসদীয় আসন শুধুমাত্র জনগণের একমাত্র অধিকার। জনগণ যাকে চাবে সেই এমপি হিসেবে হতে পারবে এবং তার নমিনেশন জনগণ দেবে। একটি কথা মনে রাখবেন, বর্তমানে আপনারা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের এজেন্ডা, আমার চাচা বলেছে, আমার শ্রদ্ধেয় আমার বাবা জেনারেল মেম্বার বলেছে যে আপনারা খেয়াল করবেন, আওয়ামী লীগের নেতারা বিভিন্ন সেন্ট্রালের নেতৃবৃন্দকে ধরে হাত নিয়ে তাদের পিছনে টাকা পয়সা ব্যবহার করে তারা চেষ্টা করছে নিজেকে আবার বিএনপি আওয়ামী লীগের মতো যেরকম পিছনে পিছনে প্রত্যেকটা ব্যক্তি ধরেছে, বিএনপির।
আমরা একত্রিশ দফা নিয়ে আলোচনা করতে আসছি। জনাব তারেক রহমানের একত্রিশ দফার অর্থ হলো আমরা যে বিএনপির আমাদের মনে কি চাই, আমরা কি করতে পারবো আগামী ক্ষমতা গেল, এর মাঝে একত্রিশ দফা দেওয়া আছে। এইটা আমাদের জনগণকে, মা বোনকে বুঝাইতে হবে যে আসলে আমরা বিএনপি আওয়ামী লীগের মতন খাই খাই পার্টি না, আওয়ামী লীগের মতন দিনের ভোট রাত্রে ভোট দিনে করবো না এবং দেশ ছেড়ে চলে যাবো না। আমাদের এই দেশে আমার বাড়ি, এই দেশে গড়ে থাকতে হবে। যার জন্য আমাদের একত্রিশ দফাকে সবাইকে বুঝাইতে হবে। একত্রিশ দফার প্রথমে আছে দেখেন, সুস্থ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার। এটা কিন্তু আমাদের সবাই চাইটা, বাংলাদেশের জনগণের চাইটা। দুই নম্বর আছে মনে হয় ক্ষমতা ভারসাম্য, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, মন্ত্রীদের মধ্যে একক ক্ষমতা থাকবে না, ক্ষমতা সবার প্রতি বন্টন করা হবে। এই যে এইগুলো আমাদের আরো অনেক কিছু আছে, যা এত কিছু বলা যাবে না। আমাদের মান্নান সাহেব পিরোজপুর ইউনিয়নের সন্তান, আমাদের এই তিন একের সন্তান, পিরোজপুর ইউনিয়নের সন্তান। এর কারণে বলতে বলার মতো কিছু নাই। মানানে এত বয়স পরে যাই হোক প্রায় পঞ্চান্ন বছর এই এলাকায় বড় হয়েছে। আতঙ্কে আমরা।
বাস্তবায়ন সেটা বলার জন্য আজকে বা এই বাস্তবায়নের জন্যই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা দিয়েছে। সেই একত্রিশ দফার উদ্দেশ্য হলো কি, যে যদি বিএনপি ক্ষমতায় আসে যে এই দেশে যাতে আর কোনো ফেসিস্ট সরকার তৈরি না হয়, সেই জন্য একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য উনি সবাইকে বলা হয়েছে। সেই বলা কি, আমাদেরকে সবাই ঘরে ঘরে বুঝাইতে হবে যে বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপি কিন্তু বলে গেছে যে একের অধিক দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হবে না, বা বিভিন্ন কার্যক্রমগুলি আমাদেরকে বুঝাইতে হবে। সেই বুঝানোর জন্য আমাদের এই আজকের এই কর্মী সম্মেলন। কিন্তু আমি একটি কথা বলবো।
শৃঙ্খল না করি, ওদিকে লক্ষ্য রাখতে হবে। তারেক রহমানের কথাগুলো আমাদের স্মরণ রাখতে হবে। আমাদের দলের ভাবমূর্তি যাতে আরো উজ্জ্বল হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এটাই আমাদের আট নং ওয়ার্ডের বিএনপির মূল কথা। আর আমি আরেকটা কথা বলি, কথা বললে অনেকেই আছে, বলা আমার সম্ভব নয় যেহেতু আমার বড় ভাইরা আছে। তবে আমার আব্বা হাজী আনসার আলী সাহেব দুই বছর হয়েছে মারা গেছে। আমার আব্বা দোকানে গিয়ে বলতো, কিরে আমি কি আমার বয়স আর বিএনপি থেকে
পারি নাই। যারা মামলা খায় নাই হে নেতৃবৃন্দ বাড়ি করে থাকতে পারে নাই। আপনারা জানেন পাঁচই অগস্টের পরে হে নেতৃবৃন্দ পিছনে চলে গেছে। কারণ একটা, যারা এই সতেরো বছর আওয়ামী লীগের দালালি করছে, এই দালাল সামনে সারিতে দাঁড়াইছে। প্রত্যেক কেন্দ্রীয় নেতাকে বাসায় বাসায় গিয়ে দরজা লক করতেছে, ব্যানার ফেস্টুন দিয়ে রাস্তাঘাট সারা বাংলাদেশ ভরে রয়েছে। এই দালাল গোঠাই নাই, বিএনপিতে দালাল গোঠাক নাই। দেশ নায়ক তারেক রহমানের কথা তৃণমূল নেতৃবৃন্দ মূল্যায়ন করতে হইব, প্রত্যেক ঘরে ঘরে যাইতে হইব। আপনার ভোট আপনি দেন, আমার আজকে শক্তিশালী করেন। তৃণমূল নেতৃবৃন্দের কাছে কি বার্তা পাঠাইতে যে আমাকে যদি দেশ পরনের দেশ পরিচালনার দায়িত্ব দেন, আমি দেশ পরিচালনা করব। জনগণ হয়েছে ক্ষমতার উৎস, জনগণের কাছে যান। আপনি ক্ষমতায় আসেন নাই, আপনি মুখ ধরে পড়ে এসেছেন বড় নেতা হইয়া, এই নেতার দরকার নাই, জনগণের কাছে যান।
বলেছেন যে আমরা যারা আছি, আমরা যেন একটু ভালো অবস্থানে যারা আছি, যারা আমরা নেতৃত্ব দিতেছি, আমরা যেন এই সমাজের প্রত্যেকটা অসহায় মানুষের বাড়ি বাড়ি গিয়ে যেন খোঁজ খবর নেই।
এবং পাশাপাশি আমরা যেন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এবং রাস্তার এগুলো যেন আমরা খোঁজ খবর নিয়ে রাখি। যেটা আমাদের এখানে বাইরা বলে গেল যে আমাদের ভোটারদের মন রক্ষা করতে হবে কিভাবে। আমাদের এখন ভোটারের মন রক্ষা করতে হইলে আওয়ামী লীগ কিন্তু আমাদের এখন প্রতিনিধিত্ব হবে না, এটা খেয়াল করতে হবে। এখন আমরা আমরাই, কিন্তু আমরা আমরা করলো আজহারুল আজহারুল ইসলাম মান্নান ভাই বলেছেন আমরা কেউ রেজাউলের দল করি।
একত্রিশ দফা, এই একত্রিশ দফার নে জনাব আজহারুল ইসলাম মান্নান ভাই শুধু আজকে নাই, সত্তরটি বছর ধরে উনি কাজ করে যাচ্ছে। ওনারা একত্রিশ দফা মান্নান সাহেব অক্ষর অক্ষরে আগে থেকে পালন করে আসছে। যেভাবে নেতা কর্মীদের পাশে উনি বট গাছের ছায়ার মতো ছায়া দিয়ে আসছেন, অন্য কোনো নেতা এই পর্যন্ত আমরা সোনারগাঁয়ে বিএনপির কোনো নেতা বা কোনো অন্য দলের নেতাও দেখি নাই। এরকম নেতা যদি সারা বাংলাদেশে তিনশো এমপি হতো, তাহলে বাংলাদেশ আর এরকম বাংলাদেশ থাকতো না, আরো উন্নত বাংলাদেশ হতো। তো সময় সংক্ষিপ্তের কারণে আমি আজকের মতো এখান থেকে বিদায়।